সে এক আশ্চর্য সময় এসেছিল আমাদের ইতিহাসে। এমন দুঃসময় আর কখনো আসেনি, আর এমন সুসময় বোধহয় আর কখনো আসবে না। দুঃসময় তো বটেই, কারণ বর্বর নিষ্ঠুর আঘাত বাংলার গ্রাম, গঞ্জ, নগর, বন্দরকে রক্তের স্রোতে ভাসিয়ে দিয়েছিল। কত মা হারালো তার ছেলেকে, কত বোন হারালো তার ভাইকে, কত স্ত্রী হারালো তার স্বামীকে। সেই ইতিহাস আমাদের কারোরই অজানা নয়। 30 লাখ শহীদের ত্যাগ ও রক্তের বিনিময়ে আমরা একটি স্বাধীন পতাকা পেয়েছি। আমাদের কথা বলার ও মত প্রকাশের স্বাধীনতা হয়েছে। ওরা আমাদের শিখিয়েছে কিভাবে অন্যায়ের বিরুদ্ধে একতাবদ্ধ হয়ে হাতে হাত মিলিয়ে সংগ্রাম করতে হয়, কিভাবে ত্যাগ করে অন্যের মুখে হাসি ফোটাতে হয়। সুসময় আমি সেজন্যই বলছি। 1952 সালের ভাষা আন্দোলন, 1969 সালে গণ অভ্যুত্থান, 1971-এর মুক্তিযুদ্ধের অনেক কথা আছে। সূর্যের আলোর যেমন শেষ নেই, পাখির গানের যেমন সীমা নেই, মুক্তিযুদ্ধের কথারও তেমন পরিসমাপ্তি নেই। এক একটি মুহূর্ত এক একটি মহাকাব্যের মতো। 1971 সালে 25শে মার্চ বাংলার মানুষের জন্য একটি কালো অধ্যায়। প্রকৃতপক্ষে সেদিন থেকে শুরু হয়েছিল আমাদের উপর বর্বর নিষ্ঠুরতা, শুরু হয়েছিল সম্মিলিতভাবে অধিকার আদায়ের যুদ্ধ। পাকিস্তানি হানাদার বাহিনী অমানবিক অত্যাচার ও নিষ্ঠুর আঘাত করে থামিয়ে দিতে চেয়েছিল আমাদের শক্তিকে, সংগ্রামের উদ্যমকে, আমাদের একতাকে। কিন্তু তাই বলে বাঙালি জাতি থেমে থাকেনি। বলিষ্ঠ হাতে সব বাধা ভেঙে, সব অত্যাচারকে পেছনে ফেলে এদেশের সন্তানরা এগিয়ে চলেছিল সেই দোসরদের বিরুদ্ধে। ভাবতে খুব অবাক লাগে, আমাদের ছিল না ওদের মতো উন্নত অস্ত্র, ছিল না পেটে দুমুঠো অন্ন, যুদ্ধ করার মতো পর্যাপ্ত ট্রেনিং। তারপরও যে যেভাবে পেরেছে, যে অবস্থানে ছিল সেখান থেকে চেষ্টা করে স্বাধীনতার সূর্যকে ছিনিয়ে এনেছে। সেদিনে সেই কালো আগুনে পুড়েছিল কৃষকের ঘর, বুদ্ধিজীবীদের ঘর, অত্যাচারে ক্ষত জর্জর হয়েছিল শিশু বৃদ্ধ সবাই। অবশেষে 9 মাস রক্তক্ষয়ী সংগ্রামের পর 1971 সালের 16ই ডিসেম্বর স্বাধীনতার সূর্য কিরণ ছোটায় এদেশের মাটি নতুন করে আলোকিত হলো। পাকিস্তানি হানাদার বাহিনী আত্মসমর্পণ করলো আমাদের বীরত্বের কাছে, মনোবলের কাছে। এত কষ্ট ও ত্যাগের বিনিময়ে অর্জিত আমাদের স্বাধীনতা। স্বাধীনতা আমাদের আক্ষরিক স্বীকৃতি দিয়েছে, নিজের ভাষায় কথা বলার অধিকার দিয়েছে, মত প্রকাশের স্বাধীনতা দিয়েছে। কিন্তু এই স্বাধীনতাকে আমরা কতটুকু মূল্যায়ন করতে পেরেছি? আমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ, দ্বন্দ্ব, দুর্নীতি, অস্থিরতা বেড়েই চলেছে। প্রতিনিয়ত আমরা নিজেদের স্বার্থে ছুটে চলেছি, লড়াই করে চলেছি একে অন্যের বিরুদ্ধে, ছুটে চলেছি বিরামহীনভাবে এক অজানা মোহের দিকে। ভুলে গিয়েছি আমরা আমাদের শপথকে, ভুলে গিয়েছি আমাদের মহান মুক্তিযোদ্ধাদের অশ্রুকে, রক্তকে, তাদের ত্যাগকে। যে ত্যাগ দিয়ে আমাদের স্বাধীনতার ইতিহাস করেছি, যে রক্ত দিয়ে আমরা কথা বলার অধিকার পেয়েছি। তবে আর কেন, এখন কিসের জন্য, কার জন্য লড়ছি?
কবে আমাদের এই মৃত্যু মৃত্যু খেলা শেষ হবে? কবে ক্ষমতা দখলের প্রতিযোগিতা শেষ হবে? কবে অস্ত্রের ঝনঝনানি বন্ধ হবে? কবে আমরা নিরাপদ একটি জীবন পাব? যেসব মুক্তিযোদ্ধা আমাদের স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন, আমরা তাদের কাছে চিরকৃতজ্ঞ। আমি আর হতাশার কথা বলবো না। স্বাধীনতা অর্জন আমাদের আর করতে হবে না। আমাদের কর্তব্য সেই স্বাধীনতাকে রক্ষা করা। আমাদের সুন্দর একটি দেশ আছে, সবুজের বুকে লাল সূর্যের চমৎকার একটি পতাকা আছে, আমাদের বলিষ্ঠ দুটো হাত আছে। এখনো আমাদের চোখে স্বপ্ন আছে, স্বাদ আছে, সাধ্য আছে। আমরা আমাদের সেই চোখ দিয়ে, স্বপ্ন দিয়ে, বলিষ্ঠ দুটো হাত দিয়ে নিজের স্বার্থ ভুলে গিয়ে এখনো স্বাধীনতার পতাকা আরো শক্ত করে ধরতে পারি। আমাদের ইচ্ছাকে, শক্তিকে কাজে লাগাতে পারি, ব্যর্থতার গ্লানি দূর করে সুন্দর দেশ গড়ে তুলতে পারি। এই হোক স্বাধীনতা দিবসে আমাদের আজকের অঙ্গীকার।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে। ও মা আমার প্রাণে বাজায় বাঁশি সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।